ঘরে আমার চেন ছিল, ওইগুলো নিয়ে গেছে। মার বিশ হাজার পাঁচশো কয় টাকা জানি খুচরা ছিল, সেগুলো নিয়ে গেছে। আর জুতা পর্যন্ত ছাড় দেয় না, মানে যার যেটা ভালো লাগছে সে সেইটা নিয়ে গেছে ঘর দিয়ে।
খালিশপুরে জোড়াগেট এলাকায় কাদের সর্দারের বস্তিতে দুর্বৃত্তদের হামলায় বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। ভুক্তভোগী পরিবার সূত্র জানা গেছে, ঘের ব্যবসায়ী মুরাদের কাছে ওই এলাকার চিহ্নিত কয়েকজন ব্যক্তি চাঁদা দাবি করে এবং হুমকি দেয়।
লোক আসছে, আইসে আমার বরে বলতেছে, মানে কলার ধরছে, ধরে বলতেছে যে টাকা দে, তোর দ্বারা টাকা পাই। কইছে টাকা পাও যেহেতু তাহলে দুই দিন পর নিবি, বা এটা মানে সময় দে, সময় হবে না এখনই টাকা দে। বইলে এই পিস্তল ঠেকাই দিছে, ঠেকাই দিয়ে সজীব হলো গুলি করছে পার উপরে। তা উনি আবার পা সরাই ফেলাইছে, গুলিটা লাগে না, গুলিটা এই রাস্তায়।
এ ঘটনায় মুরাদ ও তার পরিবারের সদস্যরা চাঁদা দিতে অস্বীকৃতি জানালে পঁচিশ জুন ভোরবেলা সজীব ও সৌরভ নামের দুজন ব্যক্তিকে দিয়ে ওই এলাকার চিহ্নিত সন্ত্রাসী মাদক বিক্রেতা ঠুন্ডা শামীম ওরফে ল্যাংড়া শামীম বাসা থেকে ডেকে নেয় মুরাদকে।
আর ওরে মানে তুইলে নিয়ে যাওয়া ধরছিল, মানে ও খামি দিছে আর নিতে পারে না, আর মানুষ জড়ো হয়ে গেছে। আর একটা হলো ফাঁক
এ সময় সন্ত্রাসী শামীম মুরাদের কাছে তিরিশ হাজার টাকা চাঁদা দাবি করলে মুরাদ টাকা দিতে অস্বীকৃতি জানায়। এ সময় শামীম সহ অন্যান্যরা মুরাদকে বেধড়ক মারপিট করে।
উপরে আকাশে। আর ইচ্ছা মতো এই বাট দিয়ে আমার বরের এই পা পাশে টাকাইছে যে চল আমাকে সাথে, মানে উঠাই নিয়ে যাবে। অনেক মারছে এই যে ইর বাট দিয়ে, পিস্তলের বাট দিয়ে। পরে তো আমারে কারা জানি বললো, আমি দৌড়াইয়া
এ ঘটনায় ভুক্তভোগী মুরাদ খালিশপুর থানায় তিনজনকে আসামি করে একটি হত্যা চেষ্টা মামলা করেছেন। মামলাটি প্রত্যাহারের জন্য সন্ত্রাসী শামীম ধারাবাহিকভাবে হুমকি দিতে থাকে।
পরে আমাদের বলতেছে যে মামলা উঠাইতে, মামলা না উঠাইলে এই যে ঘর বাড়ি এই যে তছনছ করে দিয়ে গেছে। পরে হ্যাঁ হ্যাঁ ওই যে ছাব্বিশ তারিখে যে মামলাটা হয়েছে গুলি বিদ্ধ।
পূর্ব মামলা, পূর্ব মামলা উঠানোর জন্য ছাব্বিশ কত এই মাসে।
পরবর্তীতে গত ছাব্বিশ জুন বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে তিরিশ থেকে চল্লিশ জনের একদল সন্ত্রাসী বাহিনী মুরাদের বাড়ির মধ্যে ঢুকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে বাড়ির অবকাঠামো সহ ঘরের অভ্যন্তরীণ আসবাবপত্রের উপর ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায়। এ সময় ভুক্তভোগী পরিবারের সদস্যরা বাসায় না থাকায় তাদের কোনো শারীরিক ক্ষয়ক্ষতি হয়নি বলে জানান তারা।
ওকে নিয়ে আমি বাইরে গেছি, বাইরে যেয়ে আমি এক ঘরে রইছি। পরে শুনি কি যে আমার ঘর দুয়ার ঢুকে সব ভাঙচুর করে সব শেষ করে দিচ্ছে। আইসে দেই মরুভূমি হয়ে গেছে আমার ঘরে, ইয়ে ফেলানো, এই শোকেস মুখে সেই খাটের পর ফেলানো, সব নিচে পানির বালতিটা পর্যন্ত ভাঙে ফেলেছে, পানি থই থই করছে, আমার এই অবস্থা করছে।
কেন করছে?
কেন করছে আমি কিচ্ছু জানি না এইসব সম্বন্ধে। দুইটা ছেলে আইছে, আইসে করছে কি যে মুরাদ ভাই আপনারে ডাকে, এই ডাকে কইয়ে নিয়ে গেছে। আমি ওই দোকানে বসা ছিলাম, আমি কি তোরা যাও কই কই আইতে আছি সামনে দিয়ে। এই আমি
উক্ত বিষয়ে খালিশপুর থানার officer in charge Mohammad Rafiqul Islam ঘটনাটির সত্যতা নিশ্চিত করেছেন।
তিনি বলেন, আসামিরা বর্তমানে পলাতক রয়েছে, তাদেরকে আটক করার জন্য কার্যক্রম অব্যাহত রয়েছে। ঘটনাস্থল থেকে একটি গুলির খোসাও উদ্ধার হওয়ার কথা বলেন তিনি। এ ঘটনায় ভুক্তভোগী মুরাদের স্ত্রী লাবণী আক্তার ঘটনায় জড়িতদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
আমি এটার সুষ্ঠু বিচার চাই, কারণ আমাদের তো কোনো নিরাপত্তা নাই। ওকে দিয়ে টাকা নিয়ে গেল, মারলো, ওদিন মারাও যাইতে পারতো।
আপনার স্বামী করে কি পেশাগত?
এই যে আমার স্বামী ব্যবসা করে, এই যে আমাদের ঘের আছে পিছনে, আপনাদের দেখাবো অনেক নিয়ে
মাছের ব্যবসা।
মাছের।